হাতে আর মাত্র কয়েকটা মাস, তারপরই শুরু হয়ে যাবে বিধানসভা নির্বাচন। তার আগে সংগঠনকে ঢেলে সাজাতে গৌরাঙ্গডি অঞ্চল বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হলো কর্মী সম্মেলন। আজ রবিবার রাউতোড়া ফুটবল ময়দানে অনুষ্ঠিত হওয়া কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাসদা, জেলা বিজেপির সহ সভানেত্রী গৌরী সিং সর্দার, কাশীপুর বিধানসভার নবনিযুক্ত কনভেনার পরাণ বাউরি, মণিহারা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা মলয় মিশ্র, কাশীপুর মণ্ডল 3-এর সভাপতি কৃষ্ণপদ হালদার, বিজেপির কাশীপুর ব্লক কনভেনার প্রকাশ মাহাতো, যুব মোর্চার কাশীপুর বিধানসভা কনভেনার নবীন মাহাতো, বিজেপি নেতা অমিয় গাঙ্গুলি, মণ্ডল 3-এর সাধারণ সম্পাদক পঞ্চানন গড়াই, যুবনেতা চঞ্চল হালদার সহ বিজেপির বুথ সভাপতি এবং কর্মী সমর্থকরা। এই দিনের কর্মী সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো।
এবং এখানে আমাদের কার্যকর্তা যারা আছে, প্রত্যেক কার্যকর্তাকে ডাকা হচ্ছে, বুথ কমিটি, মণ্ডলের নেতা, যারা যারা এই অঞ্চলে থাকে সবাইকে ডাক। এবং আগামী দিনের 26-এ যে রণনীতি, তার বিস্তৃত ব্যাখ্যা করা হয়েছে এবং কর্মীদেরকে কী কী কাজ করতে হবে, কীভাবে কাজ করতে হবে, সেই বিষয়টিও বিশদে বোঝানো হয়েছে। অর্থাৎ আগামী নির্বাচনে এই গৌরাঙ্গি অঞ্চল কাশীপুর ব্লকের 1 নম্বর অঞ্চলে পরিণত হবে, সেই সমস্ত বিষয়টাই কিন্তু ব্যাখ্যা হয়েছে।
গৌরাঙ্গডি অঞ্চলে কাশীপুর মণ্ডল 3-এর মধ্যে আমার অন্তর্গত আমার নিজস্ব অঞ্চল, যেখানে 14টি বুথ রয়েছে। এই 14টি বুথের আমরা সেখান থেকে আমাদের বুথ কমিটি, বুথ সভাপতি, সমস্ত কার্যকর্তাকে উপস্থিত করিয়েছি এবং ভারী সংখ্যায় উপস্থিত হয়েছেন। আমরা প্রত্যেকটি বুথের রিপোর্টিং নিলাম এবং কোন বুথটি কীভাবে রয়েছে এবং এই বুথগুলি কীভাবে আরও শক্তিশালী করা যায়, এই উদ্দেশ্য নিয়ে আজকে সমস্ত কার্যকর্তাকে এক করে আজকে আমরা একটি এখানে কর্মী সম্মেলন করলাম এবং তাতে কর্মীদেরকে নিয়ে খাওয়া দাওয়া একটা আমাদের এখন পিকনিকের সিজন চলছে, সেটাও একটা হয়ে গেল আমাদের সবাই মিলে।
আর কয়েক মাসের মধ্যেই বিধানসভা নির্বাচন, তার আগে কি মনে হচ্ছে সাংগঠনিক অবস্থা কীরকম রয়েছে?
দেখুন, আর কয়েক মাস পর নির্বাচন এটাও জানি, কিন্তু আমাদের সংগঠন আমরা একদম যেমন চাল টিপলে বোঝা যায় ভাত হয়েছে কিনা, আমরাও সেরকমভাবে দেখে নিচ্ছি আমাদের কোন বুথ কীভাবে রয়েছে। কিন্তু এখন বুঝতে পারছি যে আমাদের প্রত্যেকটি বুথ এবং খুবই শক্তিশালী এবং আগামী দিনে 2026-এর নির্বাচনে আমরা গণতন্ত্রের মাধ্যমে মানুষের ভোটে এখান থেকে গৌরাঙ্গডি অঞ্চলকে একটা ভালো রকম সংখ্যায় লিড দেবো এবং দলকে উপহার দেবো এবং তৃণমূলকে 26-এ আমরা বিসর্জন দিচ্ছি গৌরাঙ্গডি অঞ্চল থেকে। এটুকু আমরা একদম প্রতিজ্ঞাবদ্ধ সমস্ত কার্যকর্তা মিলে।